বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যেই টপিকস নিয়ে কথা বলবো সেই টপিকসটি হলো বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিভাবে সেনাপ্রধান হয়েছিলেন। আমাদের এই চ্যানেলটিতে একটি ইন্টারভিউ দেখতে পাই, যেই ইন্টারভিউতে জিয়াউর রহমান সিনিয়র হয়েও কেন সেনাপ্রধান হতে পারলেন না। এই ইন্টারভিউটি হয়তো সবাই দেখেছেন, সবার অভিব্যক্তি প্রকাশ করছেন। তারই পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করেছি যে জিয়াউর রহমান কিভাবে পরবর্তীতে সেনাপ্রধান হয়েছিলেন সেই বিষয়ে একটু কথা বলবো বা আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। তাই সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কোর্সমেট বা তার বন্ধু লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হামিদ পিএসপি একটি বই লিখেছিলেন। বইটির নাম ছিল তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা। সেই বইয়ের পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে আজকে দেখাতে চেষ্টা করব যে জিয়াউর রহমান কিভাবে সেনাপ্রধান হয়েছিলেন। তাইলে আমরা একটু দেখে আসি। উনিশশো পঁচাত্তর সাল, স্বাধীনতার মাত্র চার বছর পর বাংলাদেশ এক ভয়ঙ্কর অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে।
দেশ ও জাতির উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন আওয়ামী লীগের অন্যতম নেতা প্রেসিডেন্ট খন্দকার মোস্তাক আহমেদ।
সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এক ঐতিহাসিক প্রয়োজনে আজ দেশ এবং দেশবাসীর বৃহত্তর স্বার্থে খাটিয়ে পরম করুণাময় আল্লাহ তাআলা ও দেশবাসীর উপর নির্ভর করে দেশের রাষ্ট্রীয় দায়িত্ব নয়া সরকারের রাষ্ট্রপতি হিসেবে আমাকে গ্রহণ করতে হয়েছে।
পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর রাষ্ট্র ক্ষমতায় আসেন খন্দকার মোস্তাক আহমেদ। সেনাবাহিনীর ভেতরেও শুরু হয় ক্ষমতার দ্বন্দ্ব। এই অস্থির সময়ে সেনাপ্রধান বা চিফ অফ স্টাফের গদি দখলের নাটকীয় কাহিনী প্রত্যক্ষ করেছেন একজন সামরিক officer, lieutenant colonel M A Hamid. Hamid ছিলেন জিয়াউর রহমানের কোর্সমেট। উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তান মিলিটারি একাডেমিতে দুজনই ক্যাডেট হিসেবে প্রশিক্ষণ নেন। সেখান থেকেই শুরু তাদের বন্ধুত্ব। উনিশশো পঁচাত্তর সালে এম এ হামিদ ছিলেন ঢাকা স্টেশন কমান্ডার। ফলে পনেরোই আগস্ট, তিন নভেম্বর ও সাত নভেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি অভ্যুত্থান তিনি প্রত্যক্ষ করেছেন কাছ থেকে। আজকের ইতিহাস তার লেখা স্মৃতিকথা থেকেই নেওয়া।
হামিদ লিখেছেন, চব্বিশ আগস্ট দুপুরের দিকে জেনারেল জিয়ার ফোন এলো। তার উত্তেজিত কণ্ঠস্বর, Hamid, come here just now. আমি তখন কনফারেন্সে ব্যস্ত, বললাম একটু পরে আসলে হবে না? জিয়া ধমক দিল, shut up, come just now. Hamid meeting ভেঙে ছুটলেন তার কোর্সমেটের অফিসে। হামিদ লিখেছেন, আমি অফিসে ঢুকতেই জিয়া গর্জে উঠল, salute properly you গাফফে, you are entered chief of staff office. আমি থমকে গেলাম। তার হাতে একটি টাইপ করা কাগজ, সে সেটা নাড়িয়ে দেখাল, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চিঠি। তাতে লেখা, জিয়াউর রহমানকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেয়া হয়েছে। হামিদ এগিয়ে গিয়ে বন্ধুকে জড়িয়ে ধরলেন, কংগ্রাচুলেশন জিয়া। চিঠি দেখিয়ে জিয়া জিজ্ঞেস করলেন, হামিদ, এখন কি করা যায় বলো? হামিদ লিখেছেন, আমি জিজ্ঞেস করলাম, শফিউল্লাহ কি জানে? সে কি চিঠি পেয়েছে? জিয়া বলল, না, এখনও কেউ জানে না। আমি পরামর্শ দিলাম, নিয়ম মেনে সময় নিয়ে টেক ওভার করা উচিত। কিন্তু জিয়া অধৈর্য, সে বলল, শাট আপ, কাল থেকে আমি টেক ওভার করব। আমাকে নির্দেশ দিল ঢাকা স্টেশনের সব ইউনিটকে বড় মাঠে জড়ো করতে। হামিদ আপত্তি করলেন, সব ইউনিট আমার অধীনে নেই, লগ এরিয়া কমান্ডারের মাধ্যমে করা ভালো। প্রস্তাবে জিয়া রাজি হলেন এবং ফোনে ডেকে পাঠালেন ব্রিগেডিয়ার মাসরুর হককে। উত্তেজনাপূর্ণ ঢাকা ক্যান্টনমেন্ট, পরদিন সকাল। ঢাকা সেনানিবাসে টান টান উত্তেজনা। অফিসার, সৈনিক সবাই সিগন্যাল মেসের মাঠে সমবেত। কেউ জানে না কি হতে যাচ্ছে। হামিদ লিখেছেন, সাড়ে সাতটার সময় জিয়া মঞ্চে এলো। গর্জে উঠে ঘোষণা করল, আজ থেকে আমি চিফ অফ স্টাফ, আপনারা শৃঙ্খলা বজায় রাখুন, তা না হলে কঠোর শাস্তি হবে। কথা শেষ করে সে দ্রুত নেমে গাড়িতে চড়ে চলে গেলেন। সবাই হতবাক হয়ে একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। অন্যদিকে সাবেক সেনাপ্রধান জেনারেল কে এম শফিউল্লাহ এই ঘটনার কিছুই জানতেন না। তিনি কোনো চিঠি পাননি। হামিদ লিখেছেন, শফিউল্লাহ ফোন করল আমাকে। রাগে বলল, হামিদ, এসব কি হচ্ছে? কার আদেশে মিটিং ডাকা হলো? কে নির্দেশ দিল? আমি অনেক কষ্টে তাকে বোঝালাম, মাথা গরম না করতে বললাম, কিন্তু অপমান বোধে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। ওই দিন থেকে সে আর অফিসে এলো না।
ক্যান্টনমেন্টে ঢুকতে পারিনি, আমাকে বলা হলো যে Ziaur Rahman has already taken over.
আমাকে হ্যান্ড ওভার করার সুযোগ পাইনি। ক্যান্টনমেন্টে সেনা ভবনে ঢোকার সাথে সাথেই আমাকে জিয়াউর রহমান টেলিফোন করে বলল যে I should not leave সেনা ভবন, আমি যেন সেনা ভবনে থাকি আর বাইরে যেন কোথাও না যাই। পরের দিন সকালে জেনারেল ওসমানী আমাকে টেলিফোন করে বললেন যে Shafiullah, you accept this offer. আমি বলছি যে sorry sir, I have no intention of going abroad. আমি বলছি আপনারা যা খুশি করতে পারেন আমার সাথে, কিন্তু আমি যাব না কোথাও। তো এইটা হলো চব্বিশ কি পঁচিশে অগাস্ট।
কোনো বিদায়ী সংবর্ধনা নয়, কোনো আনুষ্ঠানিক ডিনার নয়, ঝটিকা স্টাইলে শেষ হল সেনাবাহিনীর নেতৃত্বের পালাবদল। জিয়া সেনাপ্রধান হলেন। এটাই তার ভবিষ্যৎ উত্থানের সোপান হয়ে দাঁড়াল।
সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাকসবজি চাষ
হামিদ লিখেছেন, পনেরোই আগস্ট অভ্যুত্থান না হলে জিয়ার উত্থান হতো না, বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হতো।
সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে।
এভাবেই শুরু হয় জিয়াউর রহমানের উত্থান। সেনাপ্রধান থেকে রাষ্ট্রপতি হওয়ার পথে প্রথম বড় পদক্ষেপ। আর এম এ হামিদ একজন প্রত্যক্ষদর্শী অফিসার, ইতিহাসের সেই মুহূর্তগুলো আমাদের জন্য সংরক্ষণ করে গেছেন তার স্মৃতিকথায়। আমরা যদি বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করি তাহলে জানতে পারি যে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন বঙ্গবন্ধু ছিলেন পাকিস্তানে বন্দী। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশ যেদিন স্বাধীন হয় অর্থাৎ ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মন্ত্রিপরিষদ ছিলেন ক্যালকাটায়। ওনারা আসলেন বাইশে ডিসেম্বর, এসে বাংলাদেশের দায়িত্ব নেন এবং প্রধানমন্ত্রী হিসাবে তাজউদ্দিন দেশ চালাচ্ছিলেন। দশই জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন এবং তখনই বঙ্গবন্ধু তাজউদ্দিনকে বলেছিলেন, তাজউদ্দিন, আমি প্রধানমন্ত্রী হব। দশ তারিখ থেকে বারো তারিখ মাত্র দুই দিন, এই দুই দিনের মাথায় বঙ্গবন্ধুর কাছে তাজউদ্দিন সম্বন্ধে বিভিন্ন নালিশ দেয়া শুরু হয়। ঠিক বারো তারিখ বঙ্গবন্ধু প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করেন। কিন্তু সাধারণ পাবলিক বা সাধারণ জনগণ ভেবেছিলেন বঙ্গবন্ধু হয়তো প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করবেন না। তিনি সাতই মার্চের ভাষণে বলেছিলেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, ক্ষমতা থেকে কেউই দূরে থাকতে চায় না। সেই জিনিসটা বাংলাদেশের ইতিহাস থেকে জানা যায়। তেমনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তড়িঘড়ি করে সেনা প্রধান হলেন, তারপর সিপাহী বিপ্লব ঘটালেন, তারপর উনি বাংলাদেশের প্রেসিডেন্ট হলেন। কিন্তু প্রেসিডেন্ট হওয়ার পরে ওনার জনপ্রিয়তা এতই বেড়ে গিয়েছিল যে বাংলাদেশে এই পর্যন্ত কোনো প্রেসিডেন্ট এত খ্যাতি অর্জন করতে পারেনি।
তো বন্ধুরা, হয়তো অন্য আরেকদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিভাবে প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি হলেন তার বিষয়ে আপনাদের একটি হিস্ট্রি তুলে তুলব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।